আসলে আমাদের এই রেস্টুরেন্টটা তো অনেক আগেই ওপেনিং হওয়ার কথা ছিল, ছাত্র আন্দোলনের জন্য এক মাস পিছিয়ে গেছে, কিন্তু তাতেও আমরা একেবারেই কষ্ট পাইনি। যদিও ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমরা চেয়েছি যে আমাদের প্রতিষ্ঠানটা যখন খুলবে সবাই যাতে খুব আনন্দে আসতে পারে। তো আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু আমরা ছাত্রদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। পাশাপাশি এখানে রুফটপ আছে, রুফটপেও ফ্যামিলি সহ সবাই এসে পার্টি করতে পারবে, সেলিব্রেশন করতে পারবে, যে কোনো প্রোগ্রাম সুন্দরভাবে করতে পারবে। আজকে এটার ওপেনিং হয়ে গেল। সো উত্তরাতে যারা আছেন অবশ্যই Sangam Square cafe and restaurant visit করবেন।
উদ্যোক্তা হিসেবে দেখেছি অনেক কাজ করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, এক জায়গা থেকে অনেক জায়গায় ট্রাভেল করেছেন কাজের জন্য। আর সেখান থেকে আলাদা একটা সেক্টর, ক্যাফে এবং রেস্টুরেন্ট দুটো মিলিয়ে এই চিন্তাধারাটা কবে মাথায় আসলো এবং কেন আসলো?
এই চিন্তাধারা সম্পূর্ণই আমার হাজবেন্ডের। ও যেহেতু ব্যবসা করে অনেক আগে থেকেই, তো বিয়ের পর আমরা যৌথভাবে ব্যবসা শুরু করি এবং আমার মনে হয় হাজবেন্ড আর কাপল যখন এক হয় তখন পাওয়ার কাপল হয়ে যায়, আরো ডবল শক্তি হয়ে যায়। তো দেখা যায় যে আমাদের ফ্যামিলি কথাবার্তাগুলো কিন্তু বিজনেস রিলেটেডই হয়। তো এই প্রতিষ্ঠানটা আমার হাজব্যান্ড এবং আমার যৌথভাবে, এবং আমার একটা barish ক্যাফে, আমি উপরে যে রুফটপটা সেটা barish ক্যাফে করেছি, ওখানে কফি সুব্যবস্থা থাকবে। ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য আমাদের খুব সুন্দর একটা প্লেসে আমরা ঘুরতে গেলাম, তারপর আমরা ফুড এনজয় করতে চাই। তো ফ্যামিলি সহ বাইরে যদি খাবার দাবার খেতে চাই একটা মনোরম পরিবেশে, তাহলে অবশ্যই আমাদের রেস্টুরেন্টে ভিজিট করতে পারবে।
প্রত্যেকটা রেস্টুরেন্ট বা ক্যাফের একটা ইউনিক বিষয় থাকে, বারিশের এই ক্যাফেতে ইউনিক বিষয়টা কি থাকছে আসলে?
হুম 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 আমাদের ইউনিক বিষয় হচ্ছে আমাদের এক পাশে আছে শহীদ মুগ্ধ মঞ্চ, যেটা হচ্ছে রবীন্দ্র সরোবরের, যেটা আমার রুফটপ থেকে সরাসরি দেখতে পারবে। আরেক পাশে হচ্ছে রানওয়ের বিউটিফুল ভিউ, যেখান থেকে সবসময় আপনারা এয়ারপ্লেন গুলো নামানো এবং ওঠানো দেখতে পারবেন, ফুল রানওয়েটা দেখা যাবে। সো স্পেশালিটিটা হচ্ছে একদিকে শহীদ মুগ্ধ মঞ্চ, যেটা আমার রুফটপ থেকে দেখা যায়, আরেকটা হচ্ছে রানওয়ে, রানওয়ের বিউটিফুল ভিউ, সকালে এক ধরনের ভিউ এবং রাতে হচ্ছে আরেক ধরনের ভিউ। সো রানওয়ের ভিউটা আসলে আমরা যখন ফার্স্ট এটার লোকেশন দেখতে আসি, এই ভিউটা দেখার সাথে সাথে আমি সিলেক্ট করি যে না, এটাই হবে আমার রেস্টুরেন্ট
আমি আপনার রুফটপটা ঘুরে যতটুকু আমার চোখে পড়লো, ওখানে একটা ইউনিক বিষয় আছে। একটা কর্নারে একদিকে রানওয়ে, একদিকে আজিমপুর বাস স্ট্যান্ড। আরেকটা ইউনিক বিষয় হচ্ছে শহীদ মুগ্ধর মঞ্চ।
মুগ্ধ মঞ্চ।
এটার বিশেষত্বটা কি আসলে, কি মাথায় রেখে এটা করলেন?
আমরা যখন এখানে ক্যাফের কাজ করছিলাম তখনই আমরা দেখেছি যে ছাত্ররা নিচে শহীদ মুগ্ধ মঞ্চ তৈরি করছে, যেটা বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় হচ্ছে বিভিন্ন শহীদদের নামে। আর যেহেতু মুগ্ধ, আমি যতটুকু জানি উত্তরার হাই স্কুলের স্টুডেন্ট ছিলেন, তো তার স্মরণে হচ্ছে আমাদের উত্তরাতে তার বেশ কিছু পেন্টিং এবং শহীদ মুগ্ধ মঞ্চ করা হয়েছে। তো সেটার জন্য কিন্তু আমরা ডোনেশন দিয়েছিলাম এখানে পেন্টিং এর জন্য এবং আরো আনুষঙ্গিকের জন্য। সো আমার কাছে মনে হয়েছে যে এখানে আমিও যুক্ত আছি এই মুগ্ধ মঞ্চের সাথে, এবং পাশাপাশি আমাদের যেহেতু রেস্টুরেন্টও এখানে, সো আমার কাছে মনে হয়েছে এই ভিউটা আমার কাছে একটা অন্যরকম ভিউ, যখনই সবাই দেখবে আমাদের এই ছাত্র আন্দোলনটা স্মরণ করতে পারবে।